সত্যযুগের শুরুর দিকে সূর্যবংশে মহান রাজা রেবতের পুত্র কুদমি জন্মেছিলেন। তিনি নিঃসন্তান ছিলেন। যজ্ঞ দ্বারা এক কন্যা সন্তান লাভ করেছিলেন, তার নাম রেবতী। মহারাজ কুদমি সারা ভারতবর্ষে রেবতীর জন্য কোনো যোগ্য বর খুঁজে পেলেন না। তিনি তখন তার কন্যা রেবতীকে সঙ্গে নিয়ে সোজা ব্রহ্মলোকে চলে গিয়েছিলেন। সেই সময় দেব ঋষি নারদও সেখানে উপস্থিত ছিলেন। তখন ব্রহ্মলোকে এক সঙ্গীত অনুষ্ঠান চলছিল। সরস্বতী বীণা বাজিয়ে গান গাইছিলেন। গান শেষ হলে ব্রহ্মার দৃষ্টি পড়ে মহারাজ কুদমির দিকে। ব্রহ্মা তখন মহারাজ কুদমিকে ও তার পুত্রীকে ব্রহ্মলোকে স্বাগত জানালেন। তারা তখন ব্রহ্মদেবকে প্রণাম করলেন। তখন ব্রহ্মদেব পৃথিবী থেকে ব্রহ্মলোকের আসার কারণ জিজ্ঞাসা করলেন। মহারাজ কুদমি বললেন, যোগ্য কুণ্ডু থেকে উৎপন্ন এই দিব্য কন্যার কোনো যোগ্য বর খুঁজে পাইনি। তখন ব্রহ্মদেব বললেন, এই কন্যার যোগ্য বর পৃথিবী লোকেই আছে। কুদমি বললেন, সেরকম কোনো যোগ্য রাজকুমার আমার চোখে পড়েনি। তখন ব্রহ্মদেব বললেন, যে রাজা বা রাজকুমারদের কথা তুমি বলছো তারা এখন কেউ পৃথিবীতে বেঁচে নেই। তখন মহারাজ কুদমি বলল, বুঝতে পারলাম না পিতামহ। তখন ব্রহ্মদেব বললেন, ব্রহ্মলোক ও পৃথিবী লোকের কালগতি এক নয়। ব্রহ্মলোকের একদিনে কয়েক যুগ কেটে যায় পৃথিবীলোকে। এই সময় পৃথিবীলোকে ত্রেতা যুগের শেষ হয়ে দ্বাপর যুগ শুরু হয়েছে। দ্বাপর যুগের শেষে ভগবান বিষ্ণু sreekrishna রূপে বিরাজমান থাকবে আর শেষ নাগ বলরাম রূপে বিরাজমান থাকবে। তুমি এখান থেকে যেতে যেতে দ্বাপর যুগের শেষ দিকে পৌঁছে যাবে। তোমার পুত্রী রেবতী নাগ বংশের কন্যা, পূর্বে জন্মে শেষ নাগেরই পত্নী ছিল। তারা এই কথা শুনে ব্রহ্মদেবকে প্রণাম করে ব্রহ্মলোক ত্যাগ করলেন। এই সংবাদ নারদমুনি দ্বারকায় মহারাজ কুদমি ও রেবতী পৌঁছাবার আগেই ভগবান sreekrishna ও বলরামকে দিয়েছিলেন। নারদমুনির কাছ থেকে খবর শুনে ভগবান sreekrishna ও বলরাম আকাশের দিকে তাকিয়ে অপেক্ষা করছিলেন। অবশেষে দেখতে পেলেন দীর্ঘাকায় মহারাজ কুদমি ও তার কন্যা রেবতী তাদের সামনে এসে উপস্থিত হলেন। রেবতীকে বলরামের হাতে সঁপে দিয়ে আকাশ মার্গে মহারাজ কুদমি সাধনা করতে চলে গেলেন। তখন বলরাম দীর্ঘাকার রেবতীর মাথায় হাল ঠেকিয়ে উচ্চতা কমিয়ে দিলেন। দ্বারকায় ধুমধাম অনুষ্ঠান করে বিবাহ সম্পন্ন হয় বলরাম ও রেবতীর। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দেবে। ধন্যবাদ।